আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক ভালো আছেন। সবাইকে ঈদ মুবারক। এটা ছিল আমাদের ঈদের তৃতীয় দিনের ব্লগ। জান্নাতের বাবা যেহেতু ঈদের দিন গ্রামের বাড়িতে গিয়েছিল মায়ের কবর জিয়ারত করতে, সো আমাদের ঈদের মধ্যে কোথাও ঘুরতে যাওয়া হয়নি। তো ঈদের দ্বিতীয় দিন যখন ও রাতে বাসায় আসে, আমরা পরের দিনই প্ল্যান করি যে বিমান জাদুঘর যাব। তো যেমন ভাবা তেমন কাজ। তো ঈদের তৃতীয় দিন আমাদেরকে নিয়ে রওনা করে দিয়েছিল দেশ বিমান বাহিনী জাদুঘরে। তো আপনারা যারা মিরপুর এরিয়ার মধ্যে থাকেন তার আপনারা অবশ্যই জানেন যে এটা আগারগাঁয়ে অবস্থিত। তো এখানে মেট্রোতেও যাওয়া যায়। তো আমাদের বাসা যেহেতু কাছেই ছিল, আমরা শেওড়াপাড়া থেকে ডিরেক্টলি আগারগাঁয়ে চলে আসছিলাম। তো রিক্সা থেকে নেমেই যখন আমরা সামনের দিকে আগাইতেছিলাম তখন এখানে অনেক কিছু বিক্রি করতেছিল। যাওয়ার পরে টিকিট কাউন্টারে দাঁড়িয়ে গিয়েছিলাম। তো প্রতিটা টিকিট মূল্য ছিল পঞ্চাশ টাকা। দুই বছরের উপরে হলেই আপনার বাচ্চার টিকিটও কাটতে হবে। তো আমার জান্নাত যেহেতু চার বছর প্রায়, তো ওর জন্য টিকিট কাটতে হয়েছিল। তো আমরা তিনটা টিকিট নিয়ে সরাসরি ভেতরে চলে যাই। যেহেতু ঈদের টাইম ছিল, সো অনেক মানুষ থাকবে, এটাই স্বাভাবিক। তো আপনারা যদি ঈদের পরে যান তাহলে আমার যতটা মনে হয় যে এত মানুষ থাকে না, আপনারা ইজিলি ওখানে ঘুরে আসতে পারবেন। ছুটির দিনগুলোতে ওইখানে না যাওয়াই ভালো। ফার্স্টে ভিতরে এন্ট্রি করার পরেই এখানে একটা ফোয়ারা ছিল, যেহেতু এখানে পানি পড়তেছিল সো এখানে অনেক বেশি ঠান্ডা ছিল।
কি দেখ ভাল লাগে? ঠিক আছে।
দেখুন জান্নাত কি সুন্দর করে ওর বাবার হাত ধরে দেখতেছে। আমি ভাবছিলাম রাতের দিকে লাইটিং করবে, জায়গাটাতে হয়তো আরও বেশি ভালো লাগবে, কিন্তু রাতে মোটেও লাইটিং করেনি, তো দেখতে অতটাও ভালো লাগেনি। রাতের দিনের বেলায় সবাই এখানে ছবি তোলার জন্য পাগল হয়ে গেছিলো। যদিও ক্যামেরায় অত ভালো বোঝা যাইতেছিল না, কিন্তু সামনে সামনে থেকে দেখলে অনেক বেশি ভালো লাগে। এখানে ছোটোখাটো একটা পার্ক ছিল। তো জান্নাত এখানে দেখুন কত সুন্দর করে আপন মনে দৌড়াদৌড়ি করতেছে। দিনের দিকে আসলে ছবি তোলার মতন অনেক সুন্দর একটা জায়গা। তো আমার জান্নাত হচ্ছে ছবি তুলতে একদম চায় না, ওর বাবার মতন হয়েছে একদমও। তো আমি এখানে ছবি অনেক তুলতে চাই, কিন্তু ও চায় না। এই পার্কটাতে ঢুকতে আবার কিন্তু টাকা লাগে দিতে হবে, দশ টাকা করে টিকিট দিয়ে এই পার্কটাতে ঢুকতে হয়। তো এখানে কিছুই না, জাস্ট একটা দোলনা আছে, এক দুইটা স্লিপার আছে, একটা প্লেন আছে। সেই প্লেনটাতে ঢুকতেও আবার আপনার আলাদা করে চার্জ দিতে হবে। এখানে স্লিপারটা বাচ্চাদের জন্য অনেক বেশি ডেঞ্জারাস ছিল, যে কোনো সময় বাচ্চাদের হাত পা ভেঙে যেতে পারে, যার কারণে ওর বাবা ওকে ভুলে উঠতে দিতে চাইতেছিল না, আর ও এইখানে ওঠার জন্যই কান্না করতেছিল। এখান থেকে মোটামুটি ওকে বকাঝকা দিয়ে বের করা হয়েছে, কারণ ও স্লিপার অনেক বেশি পছন্দ করে, আর বকা দেওয়ার কারণে ওর মন খারাপ হয়ে গেছে। মন খারাপ হওয়ার কারণে ও এখানে থাকতেই চাইতেছে না। কিছু ঘুরায় ঘুরায় দেখাইতেছিলাম, দেন ওকে আমি থামাইতে পারছি এই রাইডটা দেখায়।
এই যে বুড়ি, হাই দাও, হাই।
আর এই সাইডটা এখানে নতুন করছে, এই থিম পার্কটা আগে ছিল না। এক থিম পার্কে ঢোকার জন্য আবার আপনার একশো টাকা খরচ করতে হবে। এখানে শুধু একটা প্লেন আছে আর একটা ক্যাফে আছে, আর কিছুই নাই, যার জন্য একশো টাকা দিয়ে আপনার ছবি তোলার জন্য ঢুকতে হবে। আর আগেই বলছিলাম জান্নাত ছবি তুলতে একদম পছন্দ করে না। তো এখানে তিনজন তিনশো টাকা দিয়ে ঢোকা মানে হচ্ছে শুধু শুধুই তিনশোটা টাকা জলে ফেলা। তো আমি বলছিলাম যে যাক, আমাদের এটা করার দরকার নেই। দেন আমরা টিকিট কাইটা আসছিলাম, এই রাইডটাতে উঠাবো জান্নাতকে। তো এটাতে জান্নাত ভয় পাবে, যার কারণে তো এখানে ওরা একটু খাওয়া দাওয়া করতেছিল। তো এখানে একটা প্লেন ছিল, ছোট ছোট প্লেন, তো এটার নামটা আমার ঠিক মনে নাই, এটাতে উঠাইছিলাম জান্নাত। যে আগেই বলছিলাম আপনারা ছুটির দিনে আসবেন না, এখানে এত বেশি লম্বা সিরিয়াল ছিল। তো আমরা এই প্লেনে উঠানোর জন্যই প্রায় এক থেকে দেড় ঘন্টা আমরা লাইনে ছিলাম, যার কারণে ও নিজেও বিরক্ত হয়ে গেছিলো আর আমরা তো বিরক্তই হয়ে গেছিলাম। শেষমেশ ওর চান্সটা চলেই আসলো। দেখুন ও কিন্তু অনেক খুশি হইতেছিল, তো আমারও অনেক ভাল লাগতেছিল। তো এই যে আমার জান্নাত এদিক দিয়ে ঘুরতেছে, আপনারা দেখতে থাকুন। জান্নাতের রাইড দেওয়া কিন্তু শেষ হয়ে গেছে, এখন এক এক করে ওদের সবাইকে নামাইতেছিল। মাশাআল্লাহ, আমার পরীর হাসিটা দেখুন, ও কিন্তু অনেক বেশি খুশি হয়েছে। ও এতক্ষণ যে রাগ করেছিল ওই রাগটা এখন শেষ হয়ে গেল।
কেমন লাগছে? খুশি হইছো? I love you বলো। I love you two.
তো আমরা এখন আর এখানে থাকবো না, চলে যাব। গরম আর ধুলা খাইতে খাইতে আমরা একদম অস্থির হয়ে গেছি। বাসায় যাওয়ার আগে ভাবতেছিলাম যে চলো দশ নম্বর যাই, একটু কিছু খাওয়া দাওয়া করে তারপর বাসায় যাই। তো দশ নম্বরে খাওয়া দাওয়া মানেই হলো যে আমাদের ফুচকা ভেলপুরি খাওয়া। তো আমরা এখান থেকে বের হইলাম, বের হওয়ার পথে দেখলাম এখানে অনেক সুন্দর বাবল উড়াইতেছিল। তো এখানে জান্নাতের যেহেতু ক্যান্ডি ফ্লস অনেক পছন্দ, তো জান্নাতকে একটা ক্যান্ডি কিনে দিয়েছিলাম। এখন এখানে কিন্তু বিমান বাহিনী জাদুঘরকে লাইটিং করে দিয়েছে, অনেক সুন্দর লাগতেছিল রাত্রে। সো আমরা রিক্সায় উঠে গিয়েছি, আমাদের গন্তব্য হচ্ছে দশ নম্বর। তো আমরা এখানে যে ভেলপুরি বানাইতেছিল, ভেলপুরি খাবো, ফুচকা খাবো, দেন বাসায় যাব।
এই তুমি একটু ব্যাঙ্গাও তো দেখি কেমন পারো, এমন করো তো দেখি পারো নাকি।
আমার ঝগড়াটে বুড়ি, ও কিন্তু অনেক ঝগড়া করে আমার সাথে। দেন লাস্টে আমরা লেবু শরবত খায়া বাসায় রওনা করে দিয়েছি। আমাদের আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশেই থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।